দোকানে বসে সমালোচনা না করলে দিন কাটে না। আল্লাহ এসব কাজ থেকে আমাদেরকে অন্তত এই রমজানের আগে এই কাজগুলো থেকে আমাদেরকে ফিরিয়ে রমজানটা এমন ভাবে কাজে লাগানোর তৌফিক দেখ, এই রমজানেই যাতে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ হয়। বলেন আমিন। 4 নাম্বার লোকমান আলাইহিস সালাম বলেন, ওয়াহিফজি জারি, আমি আমার প্রতিবেশীর যত্ন নেই, প্রতিবেশীর হেফাজত করি, চতুর্দিক থেকে প্রতিবেশীকে সম্মানিত করার চেষ্টা করি, কখনো কষ্ট দেই না, প্রতিবেশীর সাথে কখনো বাজে ব্যবহার করি না, গালিগালাজ করি না। এই জায়গাতে যে যত বেশি আমানত রক্ষা করবে, যত বেশি সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, আল্লাহর কাছে তার দাম অটোমেটিক তত বাড়বে। সহিহ বুখারীর পর তাহাজ্জুদ পড়তেন, দিনের বেলায় বেশিরভাগ সময় রোজা রাখতেন, দান সদকা করতেন, মানুষের সাথে ওনার বোঝাপড়াটা ভালো ছিল। তবে শুধু একটা ঝামেলা ছিল তার জীবনে, প্রতিবেশীর সাথে তার ঝগড়া বেশি হতো, প্রতিবেশীর সাথে বাজে ব্যবহার করতেন, ঝগড়া হলে নিজের কন্ট্রোল করতে পারতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইবাদত ঠিক, আমল ঠিক, মুআমালাত মুআশারাত ঠিক, শুধু প্রতিবেশীর কারণে তার ঠিকানা কোথায়? ঠিক দুদিন পরে আরেকজন মহিলার ইন্তেকাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটাও বুখারীর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা তাহাজ্জুদ পড়তো না, এত আবেদা ছিল না, নফল রোজা রাখতো না, সেই রমজানের রোজা রাখতো, এরপরে আর রোজা রাখার অভ্যাস তার ছিল না। শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তো, এরপরে নফল নামাজগুলো আদায় করতো না, এত বেশি দান সদকাও করতো না, তবে প্রতিবেশীর সাথে তার ছিল মধুর সম্পর্ক। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহিলা জান্নাত। আমল থাকার পরেও প্রতিবেশীর কষ্টের কারণে একজন মহিলার ব্যাপারে রাসূল বলছেন জাহান্নামী। আমল কম, কিন্তু প্রতিবেশীর সাথে সুসম্পর্কের কারণে নবীজি বলছেন জান্নাতি। সুবহানাল্লাহ। তার মানে আপনার জান্নাত এই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কয়েকটা বিষয়ের দিকে খেয়াল করে বান্দাকে জান্নাতি হওয়ার উপযোগী করে, তাআলা বান্দার ইবাদতের প্রতিদান দান করে। সুবহানাল্লাহ।